চ্যাম্পিয়নের প্রিন্ট থাকবে। তারপরে ভাই
আবার এই যে এটা ব্লেজার আছে, হ্যাঁ এটা হলো নিট কাপড়ের ব্লেজার, অ্যাচি টু আসের টুয়েলের মতো অনেক সুন্দর মাল, টুয়েলের ভিতরে এটা অ্যাচি টু আসের।
ব্লেজার না? হুম, নিট কাপড়ের, তাই না?
জি জি, দুইটা কালার আছে, এই যে দুইটা কালার আছে।
হুম, কালার কটা হবে? দুইটা কালার হবে না?
জি, এই যে হালকা লাইট ডিপে যেরকম আপনার কলারে যেরকম লেস করা।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই? লেস করা না?
জি জি,
ও কাপড়টা অনেক সুন্দর। হ্যাঁ, কত করে ভাই?
মাত্র 130 টাকা।
130 টাকা। হ্যাঁ, আচ্ছা।
জি জি, সব আপনার যেরকম কপ সিস্টেম রেগুলার সাইজের মাল যেরকম, এগুলা মাল গতবার বেচছি 150 টাকা, আর এবার নিলে পরে 110 টাকা।
হুম, তাহলে এবারে 110 টাকা নাকি,
100, 200, 300, 500 যে যা নিব 110 টাকা।
তাই না? 110। কেমন কোয়ান্টিটি আছে কেমন?
আর যদি কেউ মনে করেন 500 1000 নেয় তার জন্য মনে করেন অনলি 105 টাকা, এই যেরকম 105, আরও কমাই দিছি।
তাহলে 105, আরও কমাই দিচ্ছে ভাই। হ্যাঁ, হুম,
এটার ইনটেকটা আছে, ইনটেকটা নিলে 120 টাকা।
ইনটেকটা 120 টাকা না? এই যে পলি করা।
এই যে এই যে এই যেরকম পলি করা, 6 পিসের পলি করা,
হুম, আচ্ছা, তাহলে 120 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
120 টাকা। আর বয়েজের ফুল স্লিপের লেডিসের হচ্ছে আপনি ব্লাউজ ফুল স্লিপের যেগুলা, জি
ব্লাউজ। হুম, ফুল স্লিভ। হুম,
এটা পড়বো একদম 100 200 যারা নিব তাদের জন্য আপনি 40 টাকা, ফিক্সড 40 টাকা। আর যদি বেশি ফুল প্যাকেজ নেয় 35 টাকা।
40 টাকা না?
এই যে মাল 35 টাকা এই মাল কেউ দিতে পারবে না।
35 টাকা। হুম,
এগুলো সব একটা লেভেলের ডিভাইডেডের, এই যে লেভেলের ডিভাইডেডের একটা লেভেলের কালার আছে 8-10টায় যেরকম, একদম 35 টাকা।
ডিভাইডেড। হ্যাঁ, একটা লেভেলের। আচ্ছা, 35 টাকা করে নাকি? বস্তা ভরা, এই যে দেখছেন।
জি,
হুম, দেবেন আবার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Savar Baipail Bogabari Sonia market road, Bogabari stand.
হুম, হ্যাঁ
এই যে বগাবাড়ি স্ট্যান্ড থেকে একটা দোকান পরেই আমাদের দোকান, মা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আউল ভাইয়ের দোকানে আসলে আপনারা মা এন্টারপ্রাইজে এই ধরনের কালেকশনগুলো পাবেন। A to Z courier মাধ্যমে পাঠাচ্ছে, সুন্দরবনে, মেসে পরিবহনে, বিভিন্ন আপনার যে এলাকায় যে সার্ভিস আছে দেওয়া যাবে।
পরিবহন 8-10টা পরিবহন যে যেটা চাই দেওয়া যাবে, সমস্যা হয় না।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হুম, লুজটা। হ্যাঁ, ও অনেক কালেকশন ভাই, কত পিস আছে ভাই?
জি, লুজ অনেকলা। এটা আপনার 1000 1500 2000 দেওয়া যাবে।
তাই না?
জি, এটা পড়বো একদম আপনার 150 টাকা, 150 টাকা।
হুম, 150। হ্যাঁ, হুম,
আর যারা 100 200 পিস নিলে পরে আপনার 160 টাকা।
তাহলে 160,
আর ফুল প্যাকেজ যদি নেয় কেউ, আপনার 800-900 পিস মাল আছে, ফুল প্যাকেজ নিলে পরে দাম 140 পর্যন্ত রাখা যাবে, 140 টাকা।
তাহলে 140 পর্যন্ত নাকি?
এই যে এগুলো সব হুটি মাল।
এই যা দেখেন। হুম, হুডি মাল। হ্যাঁ, আচ্ছা, কি ভাই?
জি, বয়েজ গার্লসের হলি সুইপ শার্ট।
সুইপ শার্ট না?
জি জি, এই যে পিছনে আপনার বাটন সিস্টেম, এই যে এরকম বাটন হবে, টিপ বাটন।
ও সুন্দর তো, বাটন সিস্টেম, নষ্ট হবে না?
হ্যাঁ, বাচ্চাদের কষ্ট হবে না।
না, হ্যাঁ, কত করে এগুলো?
না, এটা আবার এই যে এগুলার ভিতরে কালার আছে, এগুলা আবার হচ্ছে যদি কেউ নেয় তাহলে আপনার 85 টাকা একদম।
হুম, 85 টাকা না?
হ্যাঁ, এই যে এগুলার কালার আছে যেরকম,
আচ্ছা, অনেকগুলো কালার আছে, এই যে দেখেন, শুধুমাত্র 85 টাকা না?
একদম 85 টাকা।
হুম, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে বয়েজের ব্লেজার, এই যে।
ভাইজার ব্লেজার না?
জি,
এই ভিডিও তো থাকবে একবারে সব শীতের কালেকশন নাকি?
এগুলো সব শীতের কালেকশন।
হুম,
এটা আপনার 250 টাকা পর্যন্ত রাখা যাবে।
250।
জি, কালার আছে, সাইজ আছে 4-5টা। এগুলো অরিজিনাল এক্সপোর্টের মাল, অনলি অনসন লেভেলের মাল, লেভেল কাটা।
হুম, লেভেল কাটা খালি না?
জি, আর মেন্সের আছে যে এগুলার ভিতরে মনে হয় 50-60 পিস।
আচ্ছা জি, হ্যাঁ,
এটা পড়বে আপনার 400 করে। এগুলো ব্লেজার, হ্যাঁ, এগুলো 600-700 টাকা করে।
400 না?
যেগুলোর বাটন খোলা আছে তো, এই যে
হুম, দু একটা বাটন লাগাইতে হইবে মনে হয় না?
না না, বাটন সবগুলারই আছে, এই যে এমনি খোলা আছে, হ্যাঁ সবগুলারই বাটন আছে।
আছে না? ও, সব বাটনে আছে। হুম হুম,
এটা পড়বো 400 করে, কালার আছে 4-5টা কালার আছে, হ্যাঁ 400 করে।
4-5টা কালার হবে 400 করে নাকি? আচ্ছা হুম, গোল গলার হুডি না?
এটা হলো গোল গলার, গোল গলা, এটা কিছু লেডিস আছে আর মেন্সের মালই সব,
ও, লেডিসের এই কালেকশন তো অনেক দারুণ ভাই।
অনেক ফ্যান্সি। এটা কালো আছে, আবার এই যেগুলা সব মেন্সের মাল, এগুলো অরিজিনাল এক্সপোর্টেরটা মাল।
হ্যাঁ হ্যাঁ, মেন্সের না? অরিজিনাল এক্সপোর্টের মাল,
কি দেন মোটা, অনেক হেভি মাল।
সুন্দর। হুম,
এগুলা পড়বো এভারেজে কেউ যদি 100-200 করে নেয়, 100 করে নিলে পরে 120 টাকা, আর 200-400 500 পিস নিলে পরে 110 টাকা।
হ্যাঁ, তাহলে 110,
জি, আবার ফুল প্যাকেজ নিলে আর একটু কম, 5 টাকা পর্যন্ত রাখা যাবে।
105।
জি, 105।
আচ্ছা,
যেগুলো শার্ট আছে জ্যাকেট স্টাইল, অনেক ফ্যান্সি মাল।
শীতের শার্ট। হুম, ফ্যান্সি কালেকশন। হ্যাঁ, কালার আছে তো অনেকগুলো মনে হয়,
জি, এটা অনলি অঞ্চল লেভেলের মাল, অনলি অঞ্চল লেভেলের মাল, সব একসি লেদার।
অঞ্চল লেভেলের। হ্যাঁ হুম,
জি, এই যে এগুলার ভিতরে আছে যেরকম কালার আছে আরও, সব ডাবল পকেট।
আচ্ছা, কত করে ভাই?
এগুলা পড়বো 290 টাকা, যদি ফুল প্যাকেজ নেয় তাহলে আপনার 180 টাকা, ও সরি, হ্যাঁ 180 টাকা।
180 টাকা না? হুম,
আর 100-200 পিস নিলে পরে 200 টাকা।
200 না? আচ্ছা,
আবার যদি কেউ বলে যে আমি 22 নিব, 22 নিলে পরে একদম 280 টাকা, 280 টাকা।
তাহলে একদম 280 টাকা বাইসে নিলে।
আর এভারেজে নিলে 180 টাকা।
আচ্ছা, এভারেজে নিলে 180 টাকা করে, বেশি কোয়ান্টিটি নিলে।
জি,
হ্যাঁ, আসসালামাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকত।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি
শীতের কালেকশন কেমন আছে ভাই এবার?
আছে, মোটামুটি আছে।
হ্যাঁ, কি কি কালেকশন আছে শীতের?
আছে সুইপ শার্ট আছে যেগুলোর ভিতরে,
আচ্ছা, আমাদের এই ভিডিওতে থাকবে সব শীতের কালেকশন নাকি ভাই?
জি শীতের কালেকশন।
আচ্ছা জি, এটা কি ভাই?
এটা হলি আপনার সুইপ শার্ট, এটা অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের মাল।
অরিজিনাল একবারে যখন জনসেন না,
জি জি অরিজিনাল, এগুলো আমার এখানে যা আছে সব অরিজিনাল, আমি কপি মাল কোনো মাল উঠাই না, না না।
কোনো কপি মাল নাই।
আর এটা আছে হলি মাস্টার কপি, এটা হচ্ছে হলি আপনার শিটম্যানের এক্সপোর্টের মাল।
আচ্ছা আচ্ছা, যাক আমরা আগে হুডিগুলো দেখি নাকি?
এই যে হুটি, এগুলা এই যে এরকম টুপি থাকবে, এই যে
হ্যাঁ, টুপি থাকবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা আপনার 230-40 টাকা বেশি, আপনার 220 টাকা পর্যন্ত রাখা যাবে।
220 পর্যন্ত রাখা যাবে নাকি?
জি, যদি কেউ বেশি নেয় তাহলে 10 টাকা পর্যন্ত রাখা যাবে। এগুলো অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, এই যে জ্যাক এন্ড জোন্সের টিকিট দেখেন অরিজিনাল।
একবার অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা, ওরে বাইরে ভাই, এটা মোটাও তো ভাই।
এগুলা এটা অনেক মোটা মাল, এই যে অরিজিনাল মাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মাল। হ্যাঁ,
এই যে এটার সাথে এটা জ্যাক এন্ড জোন্সের আছে, আর 2-3টা লেভেল মিলে আছে। এবার 210 অরিজিনাল যারা লেভেলের, এই যে যারা লেভেলের এগুলা 150 পিস মাল আছে।
200 কত? 210। হুম, যারা লেভেলের, হ্যাঁ একবার অরিজিনাল। 150 পিস আছে না?
জি, যেরকম পকেট স্টাইল আছে, 4-5টা কালার আছে।
হুম হুম
এগুলা অনলি 50 টাকা করে পড়বো, শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা করে। হ্যাঁ আচ্ছা, ইনটেক।
সুইপ শার্ট আছে, সুপার ইনটেক, একবার শিপমেন্ট ক্যান্সেল, কালার হবে একটা, এই যেরকম সব রেগুলার সাইজের, এই যে রেগুলার সাইজের কালার একটা।
হ্যাঁ একবার রেগুলার সাইজ। হ্যাঁ কালার একটা নাকি? কত করে?
এটা 220 টাকা।
220 টাকা না?
জি জি, সুপার ইনটেক, কেউ যদি বেশি নেয় তাহলে 210 টাকা।
একবারে সুপার ইনটেক। হ্যাঁ আচ্ছা, চ্যাম্পিয়নের।
চ্যাম্পিয়নের মাল, এই যে চ্যাম্পিয়নের সুইপ শার্ট।
হ্যাঁ সুইপ শার্ট।
জি জি, এই যে এরকম কালার আছে, যেটা মাল ইনটেক, হ্যাঁ হ্যাঁ, পলি থাকবে,
জি, এরকম পলি থাকবে নাকি? হ্যাঁ কালারও আছে অনেকগুলা,
কালারও আছে অনেকগুলো, যেরকম ফুটিয়ে আছে।
হুডি সিস্টেম। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে ভাই?
জি, এগুলো 220 টাকা।
220 টাকা না?
জি,
এগুলো শুধুমাত্র 220 টাকা।
এটা শুধুমাত্র 220 টাকা।
ট্রাউজার না?
ট্রাউজার, এটা এই যে সব কালার দেখে দেন, এই যে এগুলার ভিতরে কালার আছে।
ও অনেকগুলা কালার, এই যে দেখেন অনেকগুলা কালার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
অনলি 140 টাকা রাখা যাবে যদি ফুল প্যাকেজ নেয়, আর যদি 100-200 নেয় তাহলে 150 টাকা।
তাহলে 150 টাকা না?
150 টাকা। এই যে কালার 140, এই যেরকম কালার
মানে ফুল প্যাকেজ নিলে 140, আর যদি মানে 100-200 করে নেয় তাহলে হলে যে 150 নাকি? তাহলে দাম বাড়ে।
150। শর্ট চিলিপ আছে, এটা আছে মানে 500-600 পিস।
শর্ট স্লিপ 500-600 পিস। হ্যাঁ
জি, এটা একদম 40 টাকা পড়বে।
40 টাকা না?
জি, কালার আছে 10-15-20টা কালার আছে যেরকম।
ওহ দারুণ তো ভাই,
এগুলা যারা লেভেলের সব, এই যে লেভেল কাটিয়ে দিছে কোম্পানিতে।
খালি লেভেল কেটে দিয়েছে একবারে 100% এক্সপোর্টের মাল।
হ্যাঁ, এই যে এগুলো যারা বয়েজের হচ্ছে ডপ শোল্ডার এটা।
হ্যাঁ 10 শোল্ডার না?
জি,
আচ্ছা
আবার এই যে এগুলার বিন কালার আছে, এই যে এটা পকেটের ভিতরে আছে, এটা হলো পকেট স্টাইল।
হুম হুম পকেট স্টাইল না?
জি, এগুলো সব যারা লেভেলের এক,
হুম আচ্ছা, মাত্র কত ভাই?
মাত্র 40 টাকা।
40 টাকা করে এগুলো। হ্যাঁ কত পিস আছে ভাই?
জি, 500-1000 খানেক দেওয়া যাবে।
500-1000 হানে দেওয়া যাবে, যোগাযোগ করবে।
প্যান্ট আছে এগুলা জ্যাগিন্স, এটা আপনার 130 টাকা মতো রাখা যাবে।
হুম জ্যাগিন্সের। হ্যাঁ
100 পিস মাল আছে, যে আগে দ্রুত যোগাযোগ করবো সে পাইব।
130। কালার আছে কয়টা?
কালার আছে 3-4টা কালার আছে।
4টে কালার হবে না?
জি জি।
আচ্ছা, তারপর?